নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 27 আগস্ট 2024 সাল এবং মঙ্গলবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর যে সুস্পষ্ট নিম্নচাপটি বিরাজ করছিল সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে আরও সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। আজ থেকে কয়েকটি জেলাতে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানেই শেষ নয়, আবারও আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন আগস্ট মাসের 29 তারিখে বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ আসছে। সেই নিম্নচাপ কোন জায়গা দিয়ে প্রবেশ করবে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসবে কি না, কতটা প্রভাব পড়বে, তারও আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। এছাড়া ভারতবর্ষের পশ্চিম উপকূলে অতি শক্তিশালী একটি নিম্নচাপও রয়েছে। সেই নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, যার ফলে 29 তারিখের মধ্যে বা 29 তারিখ সকালও সেটি সৌরাষ্ট্র কচ্ছ উপকূল অতিক্রম করে উত্তর পূর্ব আরব সাগরে প্রবেশ করতে পারে। তার জন্য প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 3 দিন। লাল সতর্কবার্তা রয়েছে সৌরাষ্ট্র কচ্ছতে। অন্যদিকে গুজরাট এলাকা রয়েছে, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, সঙ্গে উপকূলীয় কর্ণাটক, এছাড়া মহারাষ্ট্র, বিশেষ করে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কঙ্কন, গোয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা আজকে এবং আগামীকাল হবে এই শক্তিশালী নিম্নচাপটির জন্য। সরাসরি পশ্চিমবঙ্গের তথা বঙ্গোপসাগরের নিম্নচাপের খবরে আমরা ফিরে আসছি। নিম্নচাপটি তো সুস্পষ্ট আকারে ছিল এবং আস্তে আস্তে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে যেহেতু এগোচ্ছে, তাই আজকে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে এবং সম্ভাবনাটা আজকেও রয়েছে। কোন কোন জেলাতে হতে পারে, যেটা আইএমডির তরফ থেকে জানানো রয়েছে, পুরুলিয়া জেলাতে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি এবং বৃষ্টি হয়েছে এবং আরও হতে পারে। বাঁকুড়া জেলার দিকেও আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান জেলার দিকে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বীরভূম জেলার দিকে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখনও যে বাকি জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আসতে পারে, সম্ভাবনা সব থেকে বেশি দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে। উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে দক্ষিণ 24 পরগনা, যদিও দক্ষিণ 24 পরগনায় একটু ভারী বৃষ্টিপাতের কথা আজকে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আজকে কিছু কিছু এলাকায় হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এক কথায় রয়েছে এটাই পূর্বাভাস, নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অনেকটা এগিয়ে গেছে যার ফলে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমভাবে রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের কয়েকটি জেলাতে। এবং আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে রাতের পর থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তবে আজকে মাঝরাতের পর থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। কিন্তু আগামীকাল কি হতে পারে? 28 তারিখ বুধবার, 28 তারিখ বুধবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, মূলত উপকূলবর্তী কোনো কোনো জেলাতে যেমনটা বৃষ্টি হয় শরৎকালে, অল্প সময়ের জন্য বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে হাওড়া জেলার দিকে সম্ভাবনা। অন্যান্য জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবুও হালকা ধরনের কোথাও কোথাও হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস রয়েছে 28 তারিখ পর্যন্ত। তবে 29 তারিখে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন, আবার নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। তারপর আর কোনো আপডেট এখনও পর্যন্ত তাদের তরফ থেকে পাওয়া যায়নি যে সেই নিম্নচাপ কোন দিকে যেতে পারে বা কোথায় তার প্রভাব সব থেকে বেশি পড়বে। তবু আমরা বিভিন্ন মডেল থেকে যেটা দেখতে পেয়েছি, সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু উড়িষ্যা উপকূল দিয়ে প্রবেশ করতে পারে, বিশেষ করে আগস্ট মাসের 30 এবং 31 তারিখের মধ্যে, যার ফলে প্রচণ্ড প্রভাব, প্রচণ্ড মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে উড়িষ্যা উপকূলের দিকে। উড়িষ্যা উপকূল ছাড়িয়ে পরবর্তী ক্ষেত্রে তার ভেতরের দিকে জায়গাগুলোতেও প্রভাব পড়বে। সঙ্গে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যের দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত এরকম পূর্বাভাস। তারপর আস্তে আস্তে বৃষ্টি আরও পশ্চিম দিকে সরে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে নিম্নচাপ আসছে 29 তারিখে, তার কি প্রভাব থাকবে এটা জানার খুবই বিষয় রয়েছে। এখনও পর্যন্ত যা বিভিন্ন মডেল দেখাচ্ছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সরাসরি এই নিম্নচাপ প্রবেশের কোনো সম্ভাবনা নেই। সেটা উড়িষ্যার ভুবনেশ্বর সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করতে পারে। তার জন্য একটা পরোক্ষ প্রভাব তো থাকবেই। সেই পরোক্ষ প্রভাবটা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলো, যেমন দক্ষিণ 24 পরগনা, হাওড়া, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এদিকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। সঙ্গে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে অন্যান্য বীরভূম জেলা, সেখানে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। সম্ভাবনা রয়েছে 30 তারিখ এবং 31 তারিখের দিকে আগস্ট মাসে। সুতরাং বোঝা গেল দক্ষিণবঙ্গে আপাতত বড় ধরনের কোনো দুর্যোগের সম্ভাবনা নেই। আজ থেকেই কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা সকাল থেকেই, এবং আগামীকাল সকাল থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে আবহাওয়ার সম্ভাব্য উন্নতি এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকতে পারে? উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে।
তবে সকাল থেকে বিকাল পর্যন্ত সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি আজকে দেখা যাচ্ছে না। আজকে রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল বুধবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও কমতে পারে। তবে 29 তারিখের দিকে আবারও মাঝারি, হালকা মাঝারি ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহযোগে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের কি আপডেট রয়েছে সেটা আপনাদের অবশ্যই বোঝাতে পারলাম। এবার আসছি ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেটে, কারণ ঝাড়খণ্ডের আপডেটটিও জানা দরকার। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেটা ওয়েদার অফিস বলছেন যে আজকে 27 তারিখ এবং আগামীকাল 28 তারিখ, এই দুটো দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা তারা কিন্তু জানিয়েছেন। তবে যে আপডেট আমরা পাচ্ছি তাতে আজকের দিনটায় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে সর্বত্রই মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, রাঁচি রয়েছে, জামশেদপুর রয়েছে, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। কারণ নিম্নচাপটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে আরও সরে যাওয়ার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল ঝাড়খণ্ডে বৃষ্টি অনেক কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টিটা আগামীকাল হতে পারে, তারপর থেকে বৃষ্টি ঝাড়খণ্ডে আরও কমে যাবে। এবার আসছি ত্রিপুরার আপডেটে। ত্রিপুরার ক্ষেত্রে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। তবে 29 তারিখের দিকে ত্রিপুরাতে বৃষ্টিটা বাড়তে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মেঘালয়ে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, সেটা 29 তারিখের দিকে। সার্বিকভাবে বলতে গেলে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে গেল নিম্নচাপটি ঝাড়খণ্ডের কাছ দিয়ে সরে যাওয়ার জন্য। তবে হালকা মাঝারি বৃষ্টিটা বিক্ষিপ্ত আকারে যেটা চলে সেটা হয়তো চলতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই একই পরিস্থিতি রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বৃষ্টি 29 তারিখের দিকে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া দিসপুর, জোরহাট এদিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, তবুও সেটা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আশা করছি সমস্ত কিছুই আপনাদের জানাতে পারলাম কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন। Thank you friends, thank you for watching.